আসসালামু আলাইকুম। এই রোডটা খুবই ব্যস্ত। এই ব্যস্ত রোডের মধ্যে বাইক চালাইতে গেলে ইন্ডিকেটর মাস্ট, সিগন্যাল দিয়ে তারপরে চালাইতে হয়, কারণ অন্যথা এটা অনেক প্রেশার।
দক্ষিণ দিকের বাসের ড্রাইভার ভাই একটু ভাই ভাই
টপিক ছিল একটা, টপিক চেঞ্জ হয়ে গেছে। এই যে এত এত মাহফিল বাংলাদেশের মধ্যে, সবচেয়ে বেশি কুমিল্লার মধ্যে, তো কুমিল্লার মধ্যে এত মাহফিল, আমার কথা হচ্ছে যে আপনার যদি ক্যাশ ক্যাপিটালস না থাকে মাহফিলের, এখানে কোনো মাদ্রাসাও নাই আমি যতটুকু জানি, তো মাদ্রাসা না থাকলে যদি আপনি মাহফিল করতে চান, মাহফিল যদি করেন তাহলে টাকা যদি না থাকে আপনি কেন মাহফিল করাইতে চান? এই ছোটো ছোটো বাচ্চাদেরকে রাস্তার সামনে দাঁড় করাই দেন, দাঁড় করাই দিয়ে টাকা গাড়ি থামায় থামায় টাকা নেয়। আল্লাহ না করুক যদি কোনো গাড়ি নিচে পড়ে যায় তাহলে এই দায়বদ্ধতা কে নেবে, এর লাইবিলিটি কে নেবে, এই বাচ্চার ইয়ে নেবে কে? গতকালকে আমি এক জায়গায় দেখছিলাম, মানে ওই যে বড় গাড়ি তিশা প্লাসের মধ্যে দেখলাম যে ছোট্ট একটা বাচ্চা ওই যে হাতলের মধ্যে ধরে ঝুলতেছে, মানে মাদ্রাসার ছাত্র হাতে হ্যান্ডবিল নিয়ে। তাইলে আমার কথা হচ্ছে যে বাবা মা এত কষ্ট করে মাদ্রাসায় পড়াইতে দেয়, আর হুজুররা ওদেরকে দিয়ে টাকা কালেকশন করায়, মাহফিল করায়, এটা কতটুকু যুক্তি? আমি অবশ্য মাদ্রাসার মানে ইসলামের বিরুদ্ধে কিছু বলতেছি না। আমার কথা হচ্ছে এত মাহফিল করে কোনো কিছু হবে না, যার ভিতরে হেদায়েত আসবে সে এমনিতেই দু একটা কথা শুনে হেদায়েত আসবে। যেমন পরশু দিন ওই যে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর অনেক কিছু বললো যে এত এত কথা বলে লাভ নেই, এর থেকে দুই তিনটা কথা যদি অন্তরে গেঁথে যায় তাহলে এটার জন্যই হেদায়েত চলে আসবে। এটা হচ্ছে মানে বড় কথা আর কি। ওয়াজ মাহফিল এত হাঙ্গা দাঙ্গামা করে কোনো লাভ নাই যদি অন্তরের মধ্যে হেদায়েত না আসে। বর্তমানে মানুষের ইয়ে তো ঠিক নেই, মানুষের ইমান আকিদা ঠিক নেই। হ্যাঁ, এই যে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, আমি আগে ভাবতাম যে এটা গাড়িওয়ালার দোষ, হুন্ডার দোষ, বাসের দোষ, সিএনজির দোষ। তবে একটা কথা ঠিক আছে, সেটা হচ্ছে হাইওয়ে রোডের মধ্যে সিএনজি আর অটো এই দুইটা কিন্তু খুবই রিস্ক, কারণ ওদের কোনো ইন্ডিকেটার মিন্ডিকেটার নাই, দাপ করে ঢুকাই দেয় ভিতরের দিকে। আর মানুষের কথা বলে তো লাভ নাই, কোনো দিকে তাকায় না, মনে করে যে আমার রাস্তা, আমার রাস্তা ভেবে, আমার রাস্তা ভেবে ডিরেক্ট হাঁটা শুরু করে। এই হলো অবস্থা আর কি।
আসলে কাকে দোষ দিব, সবারই এক অবস্থা। আজকে হেলমেট নেই নাই, আমার কি পরিমাণ যে বালু খেতে হবে আজকে আমাকে। এই গাড়ি ভুলও সাইড দিবে না। রাস্তা একটা হচ্ছে সিঙ্গেল, এর মধ্যে গাড়ির অভাব নেই। তার মধ্যে ঢাকার গাড়ি আবার এই রুটে ঢুকে গেছে, লাল সবুজ, নোয়াখালী টু ঢাকা। ওর আর কে বালু খায়, এর ভিতরে থাকলে বালু খেতে হবে।